আবারও হুগলির গোঘাটে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পাশাপাশি এই ঘটনায় আহত হয়েছে তিনজন। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের খাঁদিঘি সংলগ্ন এলাকায়। এখানে একটি লরি ও ট্রাক্টরের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় অন্যত্র স্থানান্তরিত করা হয়। মৃত যুবকের নাম প্রতাপ রায়। তার বাড়ি গোঘাটের চণ্ডীপুর গ্রামে। যুবকের মৃত্যুর ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, লরিটি কোতুলপুরের দিকে যাচ্ছিল, ট্রাক্টরটি আরামবাগের দিকে আসছিল। ঘটনা প্রসঙ্গে জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs আরামবাগের রিপোর্ট।
ঘটনা ঘটেছিল হচ্ছে, ওই খাঁদিঘির মোড়টা পেরিয়ে এসে হচ্ছে ট্রাক্টরের সঙ্গে একটা লরির সঙ্গে মোকামুখি।
আর কজন আহত হয়?
ঘটনাটা বলতে ওরা মনে হচ্ছে ছ সাতজন ছিল বাবু। আমি গাড়ির ড্রাইভার, আমি টোটালটা আমি বলতে পারছি না।
আচ্ছা,
মনে হচ্ছে ছ সাতজন মনে হচ্ছে ছিল। পারছি না। আমার গাড়ির জন্য সুজিরা ফোন করলো, আমি এলাম, এসে দেখলাম যে এই অবস্থা, দিয়ে নিয়ে এসছে।
কজন মারা গেছে কিছু জানেন?
একজন সঙ্গে সঙ্গে ডেথ হয়েছে।
আর কজন আহত হয়েছে কিছু জানেন?
মোটামুটি দুজন আর তিন চারেক, একজন মনে হচ্ছে পালিয়ে গেছে, চলে গেছে।
লরির চালককে কি পুলিশ আটক করেছে?
সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনিই নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি গাড়ির ড্রাইভার, আমি গাড়ি নিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যাঙ্গাই চৌমাথা।
আপনার নাম?
লক্ষণ মাঝি, ব্যাঙ্গাই চৌমাথা।
যিনি মারা গেছেন তার বাড়ি কিছু জানেন কোথায়?
ও চণ্ডীপুরে বাড়ি। হ্যাঁ, নাম বলতে পারবো না আমি, কেননা আমার ওখান থেকে একটু তফাতে।
চণ্ডীপুরে বাড়ি। বয়স আনুমানিক, যিনি মারা গেছেন তার আনুমানিক বয়স কত হবে?
বয়স হবে, অল্প বয়সই হবে বলতে।
লরির সাথে ট্রাক্টরেরই মুখোমুখি সংঘর্ষ। লরির চালকের কোনো ক্ষতি হয়েছে নাকি?
সেটা আমি বলতে পারছি না। আমি যেটা জানি সেটাই বলবো, তাহলে আমি বলবো ট্রাক্টরে যে যে কটা ছিল বিরাটি আছে।
ট্রাক্টরের মধ্যে যারা ছিল তারাই আহত।
ঘটনা বলতে ওরা ছজন গাড়ি লেবার খাটে, ওরা থেকে গাড়ি এসেছিলো ঘরকে, আস্তে আস্তে জায়গা লরি ধাক্কা মারে।
হ্যাঁ, লরির সাথে ট্রাক্টরের, লরিটা কোন দিকে যাচ্ছিল আর ট্রাক্টরটা?
হ্যাঁ, ট্রাক্টর ধাক্কা মারে কোতুলপুর দিকে। ট্রাক্টরটা আসছিলো ঘর দিকে, ওই মুখে, Arambagh মুখে।
মোট কতজন আহত হয়েছে?
তিনজন হয়েছে।
কেউ কি মারা গেছে?
হ্যাঁ, একজন মারা গেছে, অপু দুলে।
আর একজন গুরুতর আহত, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, গুরুতর আহত। কলকাতায়।
কলকাতায়। যিনি মারা গেছেন তার নাম কি?
তার নাম অপু দুলে।
বাড়ি?
বাড়ি চণ্ডীপুর। তাহলে হ্যাঁ, খাঁদিকে।
ঘটনাটি কোথায় ঘটেছে? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? আপনি কে হন?
আমি ওর দাদু হয়।
আপনার নাম?
সমর দুলে।
আর যিনি মারা গেছেন তার বয়স কত হবে?
এই আঠারো।
18।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।